Hello everyone, welcome to Study with Bikash YouTube channel. আজকে আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের ক্লাস নাম্বার 10 করবো, অর্থাৎ আজকে আমাদের লাস্ট ক্লাস হবে। আমরা অলরেডি 9টা ক্লাস করে ফেলেছি আর 9টা টাইপ করে ফেলেছি। আজকে আমরা টাইপ নাম্বার 10 করবো, যেখানে আমাদের মিসলেনিয়াস কোশ্চেন থাকবে। ঠিক আছে, তাহলে আমাদের ক্লাসটা টাইম অ্যান্ড ওয়ার্কের চ্যাপ্টার ফুল কমপ্লিট হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করবো মিসলেনিয়াস, যেখানে বিভিন্ন টাইপ মিক্সচার থাকবে। ঠিক আছে, মানে বিভিন্ন কনসেপ্ট মিক্সচার একটা অঙ্কের মধ্যে, যে কোনো একটা টাইপকে ফলো করবে না, ওটাকে বলে মিসলেনিয়াস। ঠিক আছে, পড়ো, বলছে এ বি এর নেওয়া সময়ের 3/4 সময়ে বি, বলছে এ বি এর নেওয়া সময়ের 3/4 সময়ে অর্ধেক কাজ সম্পন্ন করতে পারে। আচ্ছা, এখানে এ আছে, এখানে বি আছে। বলছে এ বি এর নেওয়া সময়, ধরলাম 3/4 বলেছে, তাহলে 4টা ধরলাম যে বি এর নেওয়ার সময় হচ্ছে 4 ইউনিট। তাহলে কি হবে, আমাদের সুবিধা হবে কি করে দেখো, তাহলে এ বি এর নেওয়া সময়ের 3/4, তাহলে বি এর নেওয়ার সময় 4 ধরলাম, এর 3/4 মানে কি 3/4, তাহলে 4 4 কেটে গেল, 3 চলে আসলো। 3/4 সময়ে, তার মানে বি যদি আমরা 4 ধরলাম, তাহলে এ আমাদের অটোমেটিক 3 বেরিয়ে আসলো। তার জন্য বিকে আমরা 4 ধরলাম, যাতে এই 4 এই 4 কেটে যায় আর এখানে 3 চলে আসে, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এ বি এর নেওয়া, এগুলো আমাদের কিসের রেশিও, টাইমের রেশিও। এ বি এর নেওয়া সময়ে 3/4 সময়ে অর্ধেক কাজ সম্পন্ন করতে পারে। দেখো এখানে যে 3টা বেরোলো, এটা কিন্তু অর্ধেক কাজ, আর বি এর কিন্তু এটা সম্পূর্ণ কাজ। বি এই ধরো এটা যদি 4 ঘন্টা ধরি আমরা, তাহলে 4 ঘন্টা সম্পূর্ণ কাজ করে, কিন্তু এ এই 3 ঘন্টা কি করে, অর্ধেক কাজ করে। তাহলে দুটোকে আমাদের তো সম্পূর্ণ করতে হবে, সম্পূর্ণ কাজ। তাহলে এটাকে আমরা কি করে দেবো, অর্ধেক কাজ করে যদি এর 3 ঘন্টা লাগে, তাহলে ফুল কাজ করতে কয় ঘন্টা লাগবে, 6 ঘন্টা, আর বি এর তো 4 ঘন্টা লাগে। তাহলে এটা আমাদের টাইমের রেশিও বেরোলো। এবার আমরা জানি যখন মানে মোট কাজ সেম হয়, মোট কাজ একই থাকে, তখন কি হয়, টাইমের যা রেশিও হয় ইফিসিয়েন্সি রেশিও তার উল্টা হয়। তাহলে টাইমের রেশিও যদি 6:4 হয়, তাহলে ইফিসিয়েন্সি রেশিও কি হবে, 4:6। আশা করি এত দূর সবাই বুঝতে পেরেছো। যে আর একবার প্রথম লাইনটা একটু বুঝিয়ে দিচ্ছি। এ কি করে, বি যে সময়টা নেয়, বি যে সময়টা নেয় নেওয়া সময়ের 3/4 সময়ে অর্ধেক কাজ করে। তাহলে 4-এর 3/4 হচ্ছে 3, 3-এ কি করে, 3 ঘন্টায় অর্ধেক কাজ করে, অর্ধেক কাজ করে। তাহলে ফুল কাজ করতে কয় ঘন্টা লাগবে, 6 ঘন্টা, আর বিয়ের ফুল কাজ করতে তো 4 ঘন্টা সময় লাগে। এবার এটা টাইমের রেশিও হয়, যখন মোট কাজ সেম থাকে তখন টাইমের রেশিও আর এফিসিয়েন্সি রেশিও উল্টে যায়। তাহলে টাইমের রেশিও যেটা থাকবে এফিসিয়েন্সি রেশিওতে কী হয়ে যাবে, উল্টে যাবে। তাই 4টা এখানে চলে আসলো, 4টা এখানে চলে আসলো। এবার আশা করি এতটুকু সবাই বুঝতে পেরেছ। এবার কি বলেছে, যদি পুরো তারা একসাথে 66 দিনে পুরো কাজটি শেষ করতে পারে। আচ্ছা, তাহলে দুজনের ইফিসিয়েন্সি কত, ও করে 4 ইউনিট করে, ও করে 6 ইউনিট করে, দুজনের ইফিসিয়েন্সি 10। এবার 10 ইউনিট করে ওরা 66 দিনে সম্পূর্ণ কাজটিকে কমপ্লিট করে। তাহলে এটাই আমাদের কি বেরোলো, টোটাল কাজ। তাহলে বলেছে তবে বি একাই কাজটি সম্পন্ন করতে কত দিন লাগবে? আচ্ছা, বি এর এফিসিয়েন্সি কত? বি এর এফিসিয়েন্সি 6, তাহলে 6 6 দিয়ে ভাগ করে দেবো, কারণ এটা টোটাল কাজকে এফিসিয়েন্সিতে ভাগ করলে বি এর কত দিন টাইম আসে বেরিয়ে আসবে। কারণ আমরা জানি time is equal to total work by efficiency. তাহলে টোটাল ওয়ার্ক এটা আর এফিসিয়েন্সি হচ্ছে বি এর 6, 6 6 11 66, তাহলে 10 আর 11 গুণ করলে একটা শূন্য বসিয়ে দিলে 110 দিন টাইম লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে। সুমন 20 ঘন্টায় 100টি বই বাঁধতে পারে, আর সুমন ও প্রগতি একসাথে 40 ঘন্টায় 600টি বই বাঁধতে পারে। তাহলে সুমন কি সুশান, সরি সুশান, সুশান, তাহলে সুশান কি করছে? ও 20 ঘন্টায় 100টি বই, সুশান কি করছে 20 আওয়ারে 100টি বই বুক, তাহলে এক আওয়ারে 5টি বুক, কারণ 100 বাই 20, তাই না? তাহলে 5টি বুক হয়ে যাচ্ছে। তাহলে সুশান কি করছে এক আওয়ারে 5টি বুক হচ্ছে বাঁধতে পারছে। এবার সুমন ও প্রগতি, সুশান ও প্রগতি কি করছে 80 ঘন্টায় 600টি বই, 80 ঘন্টায় 600টি বই বাঁধতে পারছে। তাহলে এক ঘন্টায় কত হবে? 600 বাই 80, 0 0 কেটে দিলাম, 4 দুগুণ 8, 4 15 60, তাহলে 15 বাই 2 মানে কত? 7.5 বুক, মানে 7.5টা বুক আর কি। তাহলে এতটুকু বুঝতে পারলাম। তাহলে এটা মুছে দিই, এটা আমাদের এতখানি জায়গা আটকালে কাজ হবে না। তাহলে আমরা দেখলাম সুশান এক ঘন্টায় 5টি বুক, আর সুশান প্লাস প্রগতি মিলে এক ঘন্টায় 7.5 বুক হচ্ছে বাড়তে পারে। তাহলে বলছে তাহলে প্রগতি একাই 7টি। এবার দেখো সুশানের এফিসিয়েন্সি 5 আর সুশান প্লাস প্রগতির এফিসিয়েন্সি 7.5। তাহলে এখান থেকে আমরা যদি প্রগতির এফিসিয়েন্সি বের করতে চাই তাহলে কি করব? 7.5 থেকে সুশানের এফিসিয়েন্সিটাকে মাইনাস করে দিব, তাহলে প্রগতির এফিসিয়েন্সি কত বেরোবে? 2.5, তাই না? কারণ ওরা দুজনে মিলে এফিসিয়েন্সি 7.5 আর সুশানের একা এফিসিয়েন্সি 5, তাহলে 7.5 থেকে 5 বিয়োগ করলে আমাদের প্রগতির এফিসিয়েন্সি 2.5 বেরিয়ে গেল। তাহলে ওর এফিসিয়েন্সি 2.5 আর বই কতগুলো? 60টি বইকে 2.5-এ আমাদের হচ্ছে কত ঘন্টা সময় লাগবে? শূন্য একটা উঠিয়ে দাও, 24 25-এ হয় 600, তাহলে কত হয়ে যাবে? 24 ঘন্টা।
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম সোজা অঙ্ক। চলো পরের অঙ্কে যাওয়া যাক। কি বলেছে? কিউ অ্যান্ড আর একদিন পর পর কাজ করে, যেখানে কিউ প্রথম দিন কাজ শুরু করে, বুঝলাম কিউ একাই 56 দিনে কাজটি সম্পূর্ণ করতে পারে। আচ্ছা ধরলাম হচ্ছে কিউ এর ইফিসিয়েন্সি মানে কার্যক্ষমতা, এর কার্যক্ষমতা 1 ইউনিট পার ডে। তাহলে কিউ একাই 56 দিনে কাজটি সম্পূর্ণ করে, তাহলে টোটাল কাজ কি হবে? 56 ইন্টু 56 ইন্টু 1 সমান সমান 56 ইউনিট। তাহলে টোটাল কাজ আমাদের কত বের করলাম? 56 ইউনিট। যে কিউ এর ইফিসিয়েন্সি 1, মানে এক পার ডে 1 ইউনিট কাজ করে, তাহলে 56 দিনে 56 ইউনিট কাজ করবে, তাহলে টোটাল কাজ আমরা এখানে বের করলাম 56 ইউনিট হলো। এবার তাহলে কিউ কতদিন কাজ করবে? টোটাল কাজ হয়েছে 37.5, টোটাল কাজ কত হয়েছে? 37.5। এবার আগে দেখি 37.5 এর মধ্যে কিউ কতদিন কাজ করেছে, এটা দেখতে হবে আমাদের। কি হয়েছে পর তারা একদিন পর পর, মানে প্রথম দিন কিউ, আবার বলে দিয়েছে যে কিউ প্রথম দিন কাজ শুরু করেছে, তাহলে প্রথম দিন কিউ, তারপরের দিন আর, আবার কিউ, তারপরের দিন আবার আর হলো। এবার এটাকে ধরো 36, কারণ তাহলে 18 দিন করে যদি আমি এটাকে 36 ধরি, এটাকে 36 ধরি, তাহলে 18 দিন কিউ 18 দিন করেছে, আরও 18 দিন করেছে, তাহলে 18 18 36 হলো। 37 দিনের দিন আবার কে করেছে? কিউ করেছে। তাহলে কিউ কতদিন করলো? 19 ডেজ। তাহলে কিউ কতদিন কাজ আর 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 করবে আর হাফ দিন, তাহলে কত হবে? 18 18 36, আগে 37, আর হাফ দিন কাজ করলে 37.5, 37.5 দিন পূরণ হয়ে গেল। কি আমরা এটাকে আগে 36 ধরলাম যে ও 18 দিন করেছে, ও 18 দিন করেছে, 36 দিন কিন্তু চলে গেছে, আর পরে রয়েছে দেড় দিন। তাহলে 36 দিনের পরে আবার কে আসবে? কিউ আসবে, একদিন করে চলে যাবে, আর 37.5-এর হাফ পরের হাফ দিন কে আর করবে। তাহলে 18 দিন কাজ করেছিল কিউ, আর একদিন কাজ করে কিউ টোটাল কাজ করেছে 19 দিন। তাহলে কিউ করলো কত দিন? আমরা দেখতে পাচ্ছি যে কিউ করলো 90 ডেজ, আর আর করলো কত? 18 দিন করেছিল, পরে হাফ করলো, মানে 18.5 দিন। এই 37.5-এর মধ্যে কিউ করেছে 19 দিন আর আর করেছে 18.5 বা 18.5 দিন, তাই না? তাহলে কিউ তো 19 ইউনিট কাজ করে ফেলেছে, টোটাল 56 ইউনিট ছিল, তার মধ্যে 19 ইউনিট তো কিউ করে ফেলেছে 19 দিন কাজ করে। তাহলে 19 মাইনাস করে দিলাম, তাহলে 9 8 6 9 10 11 12 13 14 15 16 7, হাতে 1 1 2 3, তাহলে আর 37 ইউনিট কাজ পড়ে থাকলো। কত কাজ পড়ে থাকলো? 37 ইউনিট।
37 ইউনিট পড়ে থাকলো। এবার এই ওকে, এই 37 ইউনিট কাজটা, তার প্রশ্ন কি বলেছে যে তবে আর একাই একই কাজের অর্ধেক অংশ সম্পূর্ণ করতে কতদিন নেবে? তার মানে আমাদের আর এর এফিসিয়েন্সি বের করতে হবে। তাহলে 37 ইউনিট কাজ আর কতদিনে করেছে? বাই 18.5 দিনে, তাই না? 37 ইউনিট কাজ পড়েছিল, এই কাজটা করেছে 18.5 দিনে। এখান থেকে আমাদের কি বেরিয়ে আসবে? এখান থেকে আমাদের আর এর ইফিসিয়েন্সি বেরিয়ে আসবে। ইফিসিয়েন্সি ইকুয়াল টু কি হয়? কার্যক্ষমতা সমান সমান মোট কার্য বাই সময়, তাই না? তাহলে মোট কার্য 37 ইউনিট পড়েছিল আর ও 18.5 দিনে কাজ করেছে। 18.5 কি এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি আমরা 8 দুটো 36, 37 বাই 2, তাহলে 37 বাই 2। এবার এই 2টা উপরে উঠে যাবে, 37 2 বাই 37, 37 37 কাটা গেলে 2 ইউনিট। তাহলে আর এর ইফিসিয়েন্সি কত বেরোলো? 2 unit per day. আর এফিসিয়েন্সি কত বেরোলো? 2 unit per day. এবার 2 ইউনিট করে কাজ করে, ওর efficiency 2 unit per day. এবার বলেছে তবে আর একাই একই কাজের অর্ধেক সম্পূর্ণ করতে, তাহলে আচ্ছা একই কাজ মানে 56 ইউনিট কাজ, অর্ধেক কত? 28। সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবে? ও 28 ইউনিট কাজ করতে হবে, পার ডে 2 ইউনিট করে কাজ করে, তাহলে 28 বাই 2 সমান সমান 14 ডেজ। 14 ডেজে ও ফুল কাজ কমপ্লিট করে ফেলবে। তাহলে আমাদের অ্যান্সার কত হলো? 14। আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম সোজা অঙ্ক, ঠিক আছে? চলো পরের অঙ্কে যাওয়া যাক। একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে এ এবং বি এর একদিন পর কাজ, ওই আগেরটার মতোই মনে হচ্ছে, যেখানে বি প্রথম দিন কাজ শুরু করে, এ একাই, হ্যাঁ তাই, যে তাহলে ধরলাম এ এর ইফিসিয়েন্সি 1, এর ইফিসিয়েন্সি কত? 1 ইউনিট পার ডে। তাহলে 22 দিনে কমপ্লিট করে, তাহলে টোটাল ওয়ার্ক কত হবে? তাহলে 22 ইন্টু 1 সমান সমান 22 ইউনিট, টোটাল ওয়ার্ক হয়ে গেল 22 ইউনিট। এবার টোটাল কাজ করেছে 11 পয়েন্ট, আচ্ছা এটা লিখলেও হবে, এটাই লিখি যা আছে, 11.5 দিন। প্রথম দিনকে এসে কাজ শুরু, যেখানে বি প্রথম দিন কাজ শুরু করেছে, তাহলে বি প্রথম দিন করলো, তারপরে এ করবে, ধরলাম 10 দিন, 10 দিন 10 ধরলাম এটাকে 10, তাহলে প্রথম 5 দিন 5 দিন 5 দিন করে ওদের কাজ হয়ে গেছে, 5 5 10 দিন কাজ হয়ে গেছে। এবার থার্ড ডেতে আবার কে আসবে? আবার বি আসবে, বি এসে আর একদিন কাজ করবে, তাহলে বি এর হয়ে গেল 6 দিন। তারপরে আবার এ এসে হাফ বেলা কাজ করবে। তাহলে দেখো, তাহলে বি করলো টোটাল হচ্ছে 5 একে 6 দিন আর এ করলো 5.5 দিন, তাহলে 5 6 11, 11.5, এভাবে ওরা 11.5 দিন কাজ করেছে। বুঝতে পেরেছো? বি প্রথমে বি আসবে, তারপরে এ আসবে, তাহলে বি বি 5 5 10 দিন হয়ে গেছে। এবার বি এ হয়ে গেল, তারপরে তো আবার বি আসবে ঘুরে, কারণ বি কাজ শুরু করেছে প্রথম। আর যদি এ শুরু করে তাহলে এ এখানে চলে আসতো বি, তাহলে 5 থেকে 6 দিন হয়ে গেল, তাহলে কাজ পড়ে থাকলো আর হাফ দিনের, তবে এই হাফ পরের দিন হাফ এসে এ করবে, তাহলে সি করল, সরি বি করলো 6 দিন, এ করলো 5.5 দিন। এবার তাহলে এ করেছে 5.5 দিন, এর এফিসিয়েন্সি 1, তাহলে 5.5 দিনও 5.5 ইউনিট কাজ করে ফেলেছে, তাই না? তাহলে এ কতদিন কাজ করলো, এখানে ভালো করে এখানে লিখে দিচ্ছি। তাহলে এ কাজ করলো 5.5 মানে 5.5, আর বি কাজ করলো 6 ডে, তাহলে 5 6 11.5 দিন মিলে গেল, ব্যাস হলো। এবার এ তো হচ্ছে 5.5 দিন কাজ করে ফেলেছে, তার মানে কি 5.5 ইউনিট কাজও করে ফেলেছে কে হচ্ছে এ। তাহলে 22 ইউনিট থেকে 5.5 বাদ দিয়ে দাও, তাহলে এ যেহেতু 5.5 দিন কাজ করছে আর প্রত্যেক দিন 1 ইউনিট করে কাজ করছে, তাহলে 22 ইউনিট থেকে 5.5 বাদ দিলে কত করে থাকছে, 5 হাতে 1 5 6 6 1, 16.5, তাই না? তাহলে রিমেনিং ওয়ার্ক কত, 16.5। আর এই 16.5টাই কে করবে, বি করবে কত দিনে, 6 দিনে। 16.5টাই কে করবে, বি করবে কত দিনে, 6 দিনে, তাই না? হলো। আর কাটাকাটি করো, আচ্ছা শূন্যটা উঠিয়ে দেই, তাহলে 3 দিয়ে যাবে, 3 5 15, 3 5 15 বাই 20, 55, 5 11 55, 4 5 20, তাহলে 11/4, 11/4 ইউনিট। এটা কি বেরোলো, এটা আমাদের বেরোলো হচ্ছে তোমার বি এর ইফিসিয়েন্সি, বি এর ইফিসিয়েন্সি, কারণ কাজ পড়েছিল 6.5 আর ওর হচ্ছে কাজ ওই 6.5 কাজটা করেছিল 6 দিনে, তাহলে 6 দিয়ে ভাগ করলে আমাদের এটা কি বেরোলো ইফিসিয়েন্সি 11/4। এটা হচ্ছে ইফিসিয়েন্সি এত ইউনিট পার ডে। এবার কি বলেছে যে তবে বি একাই কাজের 3/4 অংশ, তাহলে 22-এর 3/4 অংশ সম্পূর্ণ করে কতদিন লাগবে, তাহলে এটা হচ্ছে 22-এর 3, তাহলে 2 দুগুণ 4, 11 দুগুণ 22, তার মানে 33/2। এই কাজটাকে করতে বিয়ের কতদিন লাগবে, তাহলে টোটাল ওয়ার্ক এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দেবো 11/4, তাহলে 33/2 ইন্টু 4/11, 2 2 যা 4, 3 3 2 যা 6 দিন।
আশা করি সবাই বুঝতে পেরেছে। এই 6 নাম্বার হবে অ্যান্সার, সেম আগেরটার মতো, ঠিক আছে। তো চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। কি বলেছে, রাজ একটি কাজ সম্পন্ন করতে সুজয়ের দ্বিগুণ সময় এবং রৌনকের 3 গুণ। আচ্ছা, রাজ আছে এখানে আমাদের, রাজ, সুজয়, আর কে আছে, রৌনক। রাজ, সুজয় আর হচ্ছে রৌনক হলো। এবার বলছি রাজ একটি কাজ করতে সুজয়ের দ্বিগুণ সময় নেয়, মানে সুজয়ের দ্বিগুণ সময় রাজ নেয়, রৌনকের 3 গুণ সময় নেয়। কি করে, রাজ সুজয়ের দ্বিগুণ সময় নেয়, এই যে রাজ একটি কাজ সম্পন্ন করতে সুজয়ের দ্বিগুণ এবং রৌনকের 3 গুণ সময় নেয়। আচ্ছা, তাহলে রৌনকের যদি 3 দিন 3 ইউনিট কাজ করে, 3 দিন লাগে রৌনকের, সরি 2 দিন ধরলাম, আচ্ছা একদিনই ধরলাম। রৌনকের যদি একদিন লাগে তাহলে রাজের কত দিন লাগবে? রৌনকের 3 গুণ সময় নেয় তাহলে 3 ইউনিট লাগবে, 3 দিন লাগবে। আর রাজ একটি কাজ সম্পন্ন করতে সুজয়ের দ্বিগুণ সময় নেয়, তার মানে 3 গুণ লাগলে ওর দেড় হবে। এবার দেখো কথাটা মিলে যাবে, দেখো ভালো করে। রাজ একটি কাজ সম্পন্ন করতে সুজয়ের দ্বিগুণ সময়, দেখো সুজয়ের যদি দেড় লাগে তাহলে রাজের হিসেবে 3 লাগবে, কারণ দ্বিগুণ সময় লাগে, তাহলে দেড়ের 2, দেড়ের দ্বিগুণ হয় 3। আবার কি বলেছে, রৌনকের 3 গুণ সময় নেয়, রৌনকের যদি 1 লাগে তাহলে সুজয়ের 3 গুণ মানে 3 অক্ষে 3, দেখো 3 মিলে গেল, যে রৌনকের 3 গুণ সময় নাই, হয়ে গেল। এবার পয়েন্টটা কথা আমাদের রাখা যাবে না, আমরা কি করবো, 2 দিয়ে টোটালটাকে গুণ করবো, 2 দিয়ে গুণ করলে 2, দেড়ের 2 দিয়ে গুণ করলে 3, আর 3 দিয়ে গুণ হচ্ছে 6। এটা হয়ে গেল আমাদের টাইমের রেশিও। এবার টাইমের রেশিও থেকে আমাদের ইফিসিয়েন্সি যেতে হবে, টোটাল ওয়ার্ক তো সেম, তাহলে ইফিসিয়েন্সি কি হবে, টাইমের উল্টা হবে। এটা দেখো দুটো যদি থাকতো তিনটে না থাকে তাহলে 3 3 এখানে 6 চলে আসবে, যেহেতু তিনটে আছে আমাদের কি করতে 1 বাই করে দিতে হবে, 1/6, 1/3, 1/2। এবার এই নিচেরগুলোকে কাটার জন্যে, মানে একটা ন্যাচারাল নাম্বার আনার জন্যে বা সাধারণ সংখ্যা আনার জন্য আমরা কি করব, এই তিনটার এলসিএম দিয়ে তিনটাকে গুণ করে দেবো। দেখো এই তিনটার এলসিএম 6 হয়, 6 দিয়ে গুণ করলে এটা হবে 1, 1/6 into 6 1, 1/3 into 6, 3 2 যা 6, তাহলে 2, 1/2 into 6 3, তাহলে 3। তাহলে আমাদের ইফিসিয়েন্সি রেশিও কিন্তু বেরিয়ে গেল। তাহলে রাজের ইফিসিয়েন্সি 1, সুজয়ের ইফিসিয়েন্সি 2, রৌনকের ইফিসিয়েন্সি 3। এবার কি বলেছে অঙ্কে, যদি সুজয় একাই 6 দিনে কাজটি সম্পূর্ণ করতে পারে, বাহ, সুজয়ের এফিসিয়েন্সি 2, তাহলে ওর একদিনে 2 ইউনিট করে 6 দিন করলে টোটাল ওয়ার্ক হয়ে গেল 12 ইউনিট কাজ। তবে তিনজন একসাথে কাজ করলে কাজটি করতে সম্পূর্ণ কতদিন সময় লাগবে? তাহলে 12 ইউনিট কাজ আর তিনজনে একসাথে 3 2 5 6, 6 ইউনিট পার ডে করে, 6 2 গুণ 12, 2 দিন সময় লাগবে। 2 দিনে ওরা সম্পূর্ণ কাজ তিনজনে মিলে শেষ করে দেবে। আশা করি সবাই বুঝতে পেরেছে। চলো পরের অঙ্কে। বলেছে একটি কাজের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে 1/3, মানে টোটাল কাজ হচ্ছে যদি 3 হয় তার মধ্যে এক অংশ করতে পি এর 4 দিন সময় লাগে, তাহলে এক অংশ করতে কত দিন সময় লাগছে? 4 দিন। তাহলে 3 অংশ করতে কত লাগবে? গুণন 4, 12 দিন। বুঝতে পেরেছো কি? যে একটি কাজের এক তৃতীয়াংশ মানে যদি টোটাল কাজটা 3 হয় তার এক তৃতীয়াংশ মানে এক ইউনিট, এই 1 ইউনিট কাজটা করতে পির লাগতেছে 4 দিন, তাহলে 3 ইউনিট কাজ করতে কত দিন লাগবে? 1 ইউনিট করতে যদি 4 দিন লাগে তাহলে 3 ইউনিট করতে 3 4 12 দিন লাগবে। এই 12 দিনে তাহলে পি সম্পূর্ণ কাজ করতে 12 দিন সময় লাগে। তারপরে বলেছে কিউ, কিউ কি বলেছে? একই কাজের এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ সময় অংশ করতে কিউ এর 6 দিন লাগে, তার মানে 1 ইউনিট কাজ করতে লাগে 6 দিন, তাহলে 4 ইউনিট কাজ করতে কত লাগবে? 4 6 24 দিন। টাইমের রেশিও বেরিয়ে গেল। এখানে তাহলে এফিসিয়েন্সিটা বের করে নিব, 1 2 হয়ে গেল, টোটাল ওয়ার্ক এফিসিয়েন্সি বেরিয়ে গেল। এবার কি বলেছে? পি অ্যান্ড কিউ একসাথে 6 দিন কাজ করে। আচ্ছা, একসাথে 6 দিন কাজ করে, তাহলে পি এর এফিসিয়েন্সি 2, কিউ এর এফিসিয়েন্সি 1, তাহলে ওরা একদিনে 3 ইউনিট কাজ করে, তাহলে 6 দিনে 3 6 18 ইউনিট কাজ করবে, তাহলে 8 ইউনিট কাজ হয়ে গেছে, কাজ পড়ে আছে আর 6 ইউনিট। এবার বলছে বাকি কাজটি আর দুদিনে সম্পন্ন। এবার আর আরেকজন থার্ড পার্টি এসে এন্ট্রি করলো, এবার এই 6 দিনের 6 ইউনিট কাজটাকে ও করছে 2 দিনে, তাহলে 2 দিনে করলে ওর এফিসিয়েন্সি কত? 3 ইউনিট। তাহলে আর একদিনে কত ইউনিট করেছে? 3 ইউনিট করে, তবেই তো দুদিনে 3 দিনে 6 ইউনিট কাজটা সম্পূর্ণ করেছে। তাহলে আর এর এফিসিয়েন্সি কত বেরিয়ে গেল? আর এর এফিসিয়েন্সি বেরিয়ে গেল 3। তাহলে আর এর পুরো কাজ করতে কত দিন সময় লাগে? এফিসিয়েন্সি 3 আর টোটাল ইউনিট কাজ 24 বাই 3, 3 8 24, 8 দিন। আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম সহজ অঙ্ক। চলো পরের অঙ্কে, আর মাত্র দুটো অঙ্ক আছে, তাহলে আজকের ক্লাস শেষ। পিঙ্কি চিঙ্কি না, পিঙ্কি চিনকি ও রিমা একসাথে একটি কাজ শুরু করেছিল, সমাজ গায়া। 4 দিন পর রিমা কাজ ছেড়ে দেয়, তখন কাজের 46 মানে 46 সম্পূর্ণ হয়েছে। আচ্ছা, তাহলে 46% কাজ করতে কতদিন সময় লেগেছে?
4 দিন। তাহলে 1% করতে কতদিন সময় লাগবে? 4/46 দিন। আর পুরো কাজ মানে কত? 100%, তাই না? তাহলে 100% করতে কত সময় লাগবে? 4/46 ইন্টু 100। তাহলে যা দেখলাম হচ্ছে পিঙ্কি, চিনকি আর রিমা, ওদের সম্পূর্ণ কাজ করতে সময় লাগছে হচ্ছে, কাটাকাটি করে দেই নাকি? তাহলে হচ্ছে 23 দুগুণ 46, 2 দুগুণ 4, মানে 200/23 দিন। কত সময় লাগছে? 200/23 দিন। এবার কি হলো, এবার পুরো কাজটি শেষ করতে আরও 9 দিন সময় লেগে গেল। পুরো কাজটি শেষ করতে কি হলো, আরও 9 দিন সময় লেগে গেল। দাঁড়া, এবার তাহলে এবার কে চলে গেছে? রিমা কিন্তু চলে গেছে। তাহলে 100%-এর মধ্যে 46% হয়ে গেলে আর 54% কাজ পড়ে আছে। এবার এই 54% কাজ করতে এই যে বলেছে পুরো কাজটি শেষ করতে আরও 9 দিন, তার মানে কি পুরো কাজ শেষ করতে গেলে 54% শেষ করতে হবে, আর এই 54% শেষ করতে গেলে আরও 9 দিন লেগেছে। তাহলে 1% শেষ করতে গেলে 1/54, সরি 9/54, আর 100% যদি করতো ওরা তাহলে ওদের সময় লাগতো 9/54 ইন্টু 100, 6 নং 54, 3 দুগুণ 6, 50 দুগুণ 100, তাহলে 50/3 দিন। তাহলে যদি শুধু পিঙ্কি আর চিনকি মিলে করে তাহলে ওদের সম্পূর্ণ কাজ করতে কতদিন সময় লাগবে? 50/3 দিন। বুঝতে পেরেছে তো সবাই? যে বলছে পুরো কাজটি শেষ করতে গেলে, কারণ 100% মানে 46 হয়ে গেছিলো, 54% পড়েছিল, আর এই 54% করতে ওদের সময় লেগেছে 9 দিন। তাহলে 1% করতে লাগবে, 100% করতে এত লাগবে। তাহলে পিঙ্কি আর চিঙ্কি মিলে 250/3 দিনে কাজটি সব শেষ করতে পারতো। এবার আমরা কি করবো, দুটো এলসিএম নেব। এইবার যখনই ফ্র্যাকশন চলে আসবে বা ভগ্নাংশ চলে আসবে তখন আমরা কি করবো, নিচেরগুলোর কথা বা হরের কথা বা নিউমারেটরের কথা আমরা ভাববো না, আমরা শুধু উপরের কথা ভাববো। তাহলে 200 আর 50-এর এলসিএম কত হয়? 200ই হবে। এবার কেন ভাববো না আমি দেখাচ্ছি। তাহলে 200 আর 50-এর এলসিএম আমার হয়ে যাচ্ছে হচ্ছে 200, তাই তো? কারণ 200কে 50 দিয়ে চলে যায়। এবার কি করতে হয়, এটাকে এটা দিয়ে ভাগ করতে হয়। দেখো করে দাও, দেখো অটোমেটিক। তাহলে 200 বাই এটা দিয়ে ভাগ করতে হয় 200/23। কী করবো আমরা, তাহলে 200 এই ভাগটাকে ইন্টু করে দেবো, 23 উপরে উঠে যাবে, 200 নিচে চলে আসবে। তাহলে 200 200 কেটে দিলে শুধু 23 চলে আসলো। তাহলে এফিসিয়েন্সি কত বেরোলো? 23। আবার তাই 200কে এবার কত দিয়ে ভাগ করবো, এটা দিয়ে ভাগ করতে হয়, মানে 50/3 দিয়ে ভাগ করবো এফিসিয়েন্সি বার করতে গেলে। 50/3, তাহলে 200, এটা করে দেখাচ্ছি 3/50, 4 3 4 12, বেরিয়ে গেল। তাহলে হচ্ছে ওদের তিনজনের এফিসিয়েন্সি 23 আর ওদের দুজনের এফিসিয়েন্সি 12। তাহলে রিমা একাই কাজটি করতে, আচ্ছা রিমার এফিসিয়েন্সি বের করা একদম সহজ। এখানে পিঙ্কি, চিনকি আর রিমা ছিল, ওদের তিনজন মিলে এফিসিয়েন্সি ছিল 23, আর পিঙ্কি আর চিঙ্কির এফিসিয়েন্সি 12। তাহলে রিমার এফিসিয়েন্সি কত হবে? 23 থেকে 12 মাইনাস করে দেবো। তিনজনে মিলে ছিল 23 আর দুজনে মিলে 12, তাহলে মাইনাস করলে 11। হ্যাঁ, তাহলে হচ্ছে ইয়ের এফিসিয়েন্সি কত? রিমার এফিসিয়েন্সি 11, রিমার এফিসিয়েন্সি কত? 11। তাহলে বলছে সম্পূর্ণ কাজ করতে রিমার কতদিন সময় লাগবে? তাহলে 200 ইউনিট কাজ, 11 এফিসিয়েন্সি, 200/11, এটাই অ্যান্সার। ভাগ করে দাও, ভাগ করে দিলাম, 11 অক্ষে 11, 9 0 8 11 88, 2, 18 ইন্টু 2/11 দিন। তাহলে আমাদের হচ্ছে অ্যান্সার বেরিয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছে, একদম সহজ অঙ্ক। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। পরের অঙ্ক মানে আজকের লাস্ট অঙ্ক। আজকের চলো তাহলে আজকের লাস্ট অঙ্কে যাওয়া যাক। মিনিট, এই হুম হুম বল, ক্লাস করাচ্ছি তো। হুম হুম বল বল। যারা ক্লাসটা শেষ দিনই তারপরে বলছে। হ্যাঁ কি বলেছে? ম্যান সরি একটু ডিস্টার্বের জন্য। ABC একসাথে একটি কাজ 9 দিনে সম্পূর্ণ করতে পারে, বি একাই কাজটি 18 দিনে সম্পূর্ণ করতে পারে। ওকে, যদি যদি বি সি এর চেয়ে 33.33% কম নেয়, তাহলে সি একাই কাজটি করতে কতদিন সময় লাগবে? আচ্ছা বি আর সি বলেছে যদি বি সি এর চেয়ে 33.33% মানে কি? 33.33% মানে আমরা জানি 1/3 সময় কম নেয়, তার মানে সি যদি 3 ইউনিট সময় নেয় তাহলে 3-এর 33.1 by 33, 33.33%-এর ভ্যালু হলো 1, তাহলে 3 থেকে 1 কম নেবে মানে 2 ইউনিট সময় নেবে, ঠিক আছে। যদি বি সি এর চেয়ে 33.33% সময় কম নেয়, তার মানে সি যদি 3 ইউনিট টাইম নেয় তাহলে বি নিবে 2 ইউনিট টাইম, যেহেতু 33.33% ভ্যালু 1/3, তাহলে 1/3 যদি 3 ইউনিট নেয় তাহলে 1 ইউনিট কম নেবে, তাহলে 3 by 3 minus 1 2 unit time নেবে। যারা পার্সেন্টেজ করেছে তাদের বুঝতে অসুবিধা হবে না, যারা পার্সেন্টেজ করেনি তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। তার জন্যই বলবো ক্লাসগুলো ভালো করে পর পর করতে, তাহলে তোমাদের সুবিধা হবে। যাই হোক হলো। এবার বলেছে তাহলে সি কাজটি সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবে? আচ্ছা এর তো আমাদের দরকারই নেই এখানে। বলেছে বি একাই কাজ করতে 18 দিন সময় লাগে, তাহলে বি 18 দিন, এটা তো টাইমের রেশিও দেওয়া আছে, তার মানে 2-এর ভ্যালু 18 বলা আছে, 9 গুণ, তাহলে 3-এর 9 গুণ হবে 27 দিন হবে। আমাদের 27 দিন, এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো যে বি সি এর চেয়ে 33.33% কম সময় নেয়, তার মানে কি 33% 33.33%-এর ফ্র্যাকশন ভ্যালু হলো 1/3। যে বি যদি 3 ইউনিট সময় নেয় তাহলে 1 ইউনিট কম নেয়, মানে ও সময় নেবে 2 ইউনিট। টাইমের রেশিও, এবার টাইমই বলে দেওয়া আছে যে বি এর 18 দিন সময় লাগে, তাহলে 2 এর ভ্যালু 18 মানে 9 গুণ, তাহলে 3-এর 9 গুণ করে দেবো, 27 দিন অ্যান্সার বেরিয়ে আসবে। তো তোমাদের ক্লাস আজকে এখানেই শেষ, আর তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কও শেষ। আমরা নেক্সট চ্যাপ্টার খুব তাড়াতাড়ি শুরু করে দেবো, ঠিক আছে?